বুখারী মুসলিম এর যুগে বর্ণনা করেছে যে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন আওসানি খলিলি আমাকে তিনটি বিষয়ে ওসিয়ত করেছেন কয়টি বিষয় ওসিয়ত করেছেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ওসিয়ত করেছেন এই তিনটি বিষয় লা আদাহুন্না হাত্তাহ আমি মৃত্যুর আগ পর্যন্ত এই তিনটি কাজ কখনো ছাড়বো না কারণ এই তিনটি কাজ যেন আমি সব সময় করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে ওসিয়ত আমাকে করে গেছেন আমি এই কাজগুলো কখনো ছাড়বো না মৃত্যুর পর্যন্ত সাহাবী সংকল্পের কথা বলছেন সে কাজগুলো কি সোম সালাসাত সিয়াম সালাসাত আইয়াম মিন কুল্লি শাহর প্রত্যেক মাসে তিন দিন করে রোজা রাখা প্রত্যেক মাসে তিন দিন করে কি রাখা চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো যেগুলোকে বীজ বলা হয় নিয়মিত রোজাগুলো রাখতেন এই রোজাগুলো সেহের এবং ব্ল্যাক ম্যাজিক থেকে মানুষকে রক্ষা করার জন্য পরীক্ষিত এবং অনেক বড় উপকারী আমাদের সমাজে ঘরে ঘরে আজকাল ব্ল্যাক ম্যাজিক এবং জাদুগ্রস্ত রুগী পাওয়া যায় রুগী নিজেও জানে না রুগীর আত্মীয় স্বজন যারা আছেন তারাও অনেক সময় জানেন না যে এখানে ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে সাধারণ রোগ মনে করে তার জন্য দড় করেন এই ব্ল্যাক ম্যাজিকের রোগীদের চিকিৎসার জন্য মাসের এই দিনগুলোতে রোজা রাখার কোনো বিকল্প নাই আর যারা সেফে থাকতে চান নিরাপদে থাকতে চান ব্ল্যাক ম্যাজিক কাজ করবে না কেউ শত্রুতা করে আপনার বিরুদ্ধে ব্ল্যাক ম্যাজিক করবে কালো জাদু করবে তাবিজ কবজ কবিরাজ দিয়ে আপনার ক্ষতি করার চেষ্টা করবে আপনার কোনো ক্ষতি করতে পারবে না সকাল সন্ধ্যার দোয়াগুলো পড়বেন আর সেই সাথে এই চান্দ্র মাসের তেরো চোদ্দ পনেরো এই দিনগুলোতে রোজা রাখবেন তো তিন দিন প্রতি মাসে রোজা রাখতে বলেছেন সেটা এই তিন দিন হতে পারে বা যে কোনো দিন দিনও হতে পারে এটি হলো প্রথম ওসিও দ্বিতীয় কি নামাজ যেন আমি কখনো না ছাড়ি নবী সাদালাম আমাকে ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণ উপদেশ না ওসিয়ত হলো মনের গভীর থেকে নিংড়ানো উপদেশ যেটা কখনো ছাড়বা। না পরম আপন চন্দ্রকে মানুষ ওসিয়ত করে আমি সাল্লাম তার স্বামীকে ওসিয়ত করেছেন যে প্রতি মাসে তিন দিন নফল রোজা রাখা এটা ছাড়বা না আর চাষের নামাজ কখনো ছাড়বা না এই হাজার হাজার মানুষের সমাবেশ না হলেও ত্রিশ হাজার মানুষ হবে এত মানুষের মধ্যে মাত্র দুজন লোক হাত তুলেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা সাহাবীকে ওসিয়ত করে গেছেন এই চারটা নামাজ কি এ সম্পর্কে যদি আমি এখন প্রশ্ন রাখি 80% মানুষ আমার ধারণা এটা বলতেই পারবে না যে এটা কোন নামাজ কখন পড়ে আর এই কারণে এই বিলুপ্ত হয়ে যাওয়া আমলটিকে পুনর্জীবন দেওয়ার জন্য পুনঃপ্রতিষ্ঠা করার জন্য আমি এই বিষয়ে কথা বলতে চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এটা পুনরায় প্রতিষ্ঠা করার তৌফিক দান তৃতীয় যে ওসিয়ত করেছেন থাকে সেটা হল আলা এবং ভিতরের নামাজ পড়ে যেন আমি রাতে শুই যারা তাহাজ্জুদ পড়বে নিশ্চিত আছেন বা প্রবল সম্ভাবনা আছে জোরালো তার সম্ভাবনা আছে তারা তাহাজ্জুদের পরে মিতির পড়বেন ঠিক আছে কিন্তু মিতির পড়তে পারে কিনা ব্যাপারে যদি সিওরিটি না থাকে প্রবল নিশ্চয়তা না থাকে তাহলে ক্ষেত্রে মিতির পড়ে রাতে ঘুমোতে হবে

ছয় রাকাত হতে পারে আট রাকাত হতে পারে এহাদিস থেকে বোঝা যায় যে চার রাকাত তিনি অবশ্যই পড়তেন এর বেশি কখনো কখনো আট রাকাত পড়তেন ছয় রাকাত পড়তেন সহি মুসলিম হাদিসে আসছে আবু জর গিলবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের শরীরে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ দিয়েছেন যতগুলো জোড়া দিয়েছেন এই প্রত্যেকটি জয়েন্ট এই প্রত্যেকটি জোড়া আল্লাহর পক্ষ থেকে অনেক বড় অনুগ্রহ প্রতিদিন এই জোড়া ঠিক থাকার কারণে আমরা ঠিক মতো করতে পারছি চলাফেরা ঠিক মতো করতে পারছি অসুবিধা হচ্ছে না এই যে আল্লাহ তালার এত বিশাল বড় আমরা লাভ করতে পারলাম সেজন্য প্রতিটি প্রতিটি জোড়া অঙ্গের তরফ থেকে প্রতিদিন আমাদের সাদাকা করা উচিত আমরা একবার সুফহান আল্লাহ বললে একটি জোড়া একটা জয়েন্টের পক্ষ থেকে অঙ্গের পক্ষের পক্ষ থেকে সাদাকা হয় এর পক্ষ থেকে আল্লাহর শুক্রিয়া আদায় করা হয় একবার আলহামদুলিল্লাহ বললে একবার সুহান বললে একবার আল্লাহ হকর বললে একটা ভালো কাজ করলে একটু দান সাদাকা করলে কাউকে অন্যায় কাজ থেকে বাধা দিলে কাউকে কোনো ভালো কাজে নির্দেশ করলে এই প্রত্যেকটি ভালো কাজ মানুষের প্রতিটা শরীরের প্রতিটি জয়েন্ট থেকে সাদাকা হয় এই যে মানুষের শরীরের শত শত জয়েন্ট এই জয়েন্ট এবং জোড়া এই অঙ্গ প্রত্যঙ্গগুলো থেকে প্রত্যেকটি থেকে আলাদা আলাদা করে প্রতিদিন যদি সাদাকা দিতে হয় তাহলে কি পরিমাণ কেমন করা লাগবে সালে সালাহু সালা বলেছেন মানুষের শরীরের প্রতিটি জয়েন্ট জোড়া প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে একটি কাজ প্রত্যেকটির তরফ থেকে সাদাকা করার সুত্রিয়া দায়ী করার কাজ করে দেয় সেটা হলো যদি কেউ সালাতুল দোহা বা চাষের নামাজ পড়ে তাহলে এই একটি কাজ তার শরীরের সমস্ত জয়েন্টের তরফ থেকে সাদাকা হয়ে যায় মোতারাম হাজরী এই সালাতুল্দোহা বা চাষের নামাজ সম্পর্কে তিরমিজির বর্ণনায় আসছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেছেন ইবনে আদম হে আদম সন্তান এর কালি আউওয়ালান নাহারি আরবাআন তোমরা দিনের শুরুতে চার রাকাত নামাজ পড়ো আমাকে সন্তুষ্ট করবার জন্য এটা আল্লাহ বলেছেন আকফিকা আখিরাহু তাহলে তোমাকে আমি দিনের শেষ পর্যন্ত পরিপূর্ণ সময়টাতে আমি যথেষ্ট হয়ে যাব সকল ক্ষতি থেকে বাঁচাবার জন্য এই চাপে নামাজ সালাতুল্তোহা যেটাকে আমরা চাফের নামাজও বলি নামি রাসিদুলসাল্লাম অন্য ডিসেম্বর হচ্ছে লাইফ হাফ হিন্দু আরাজ সালত উল্তুহা ইল্লাহ আউয়াব যারা আল্লাহর দিকে ধাবিত আল্লাহর দিকে অগ্রসর এলি শ্রেণীর মুসলমান সাধারণ শ্রেণী না একবারে সর্বোচ্চ মর্যাদা সর্বোচ্চ শ্রেণীর আফা ক্লাসের মুসলমান যারা এ আফা ক্লাসের মুসলমান তাদের কাজ হলো আল্লাহর পথে ধাবিত তারা থাকে আল্লাহর দিকে ঝুঁকে থাকে আল্লাহর দিকে অগ্রসর থাকে এই আওয়াজ শ্রেণীর বান্দা আপার ক্লাসের মুসলমানদের আমল হলো চাষের নামাজ এটা সাধারণ মুসলমানরা পারে না এই জন্য নবী সাল সাল্লাহাম নাম দিচ্ছেন ওহিয়া সাল্লাতুল আউাবিন এটা হলো আউাবিনের নামাজ অর্থাৎ আল্লাহর দিকে যারা ধাবিত থাকে তাদের নামাজ সলাতুল তোহা এ নামাজটা কখন পড়তে হয় এ নামাজটা পড়তে হয় সূর্য যখন তেতে যায় সূর্যের উত্তাপে যখন বালি মাটি একটু গরম হতে লাগে তখন থেকে নিয়ে জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত এটা গরমের সিজনে এক টাইম হয় শীতের সিজনে আরেক টাইম হয় কারণ গরমের সময় সূর্য এক সময় উঠে শীতের সময় সূর্য আরেক সময় উঠে আনুমানিক বেশিরভাগ সিজনে দেখবেন আপনি আটটা সাড়ে আটটার পর থেকে নিয়ে আপনার জোহরের আগ পর্যন্ত এই টাইমটাতে বালু দিতে চায়। কখনো একটু দেরি হয় নয়টা বাজে বা কখনো একটু আগে হয় তো এই নয়টা দশটা সাড়ে দশটা এই টাইমগুলোতে জোহরের অক্ত হওয়ার পর্যন্ত চার রাখাত নামাজ কোন কোন বর্ণায় অবশ্য দুই রাখাতের কথা বলা হয়েছে কিন্তু বেশিরভাগ বর্ণায় চার রাখাতের কথা বলা হয়েছে আবার অনেক বর্ণায় আট রাখাতের কথা বর্ণিত হয়েছে দুই রাখাত দুই রাখাত করে পড়তে পারেন সলাতুল্লাহারি মাতনা মাতনা নবী সাল্লাহ সাল্লাম বলেছেন রাত এবং দিন নামাজ হলো দুই রাখাত দুই রাখাত করে নফল নামাজগুলো দুই রাখাত দুই রাখাত করে পড়ে যাই হোক অনেক রামায় কাম চার সাথে একসাথে কথাও বলেন দুইটা অপরাধ দুটা কমিয়ে আছে যাই হোক তো চাষের নামাজ হিসাবে আপনি নয়টা দশটার দিকে কমপক্ষে চার লাখ নামাজ পড়বেন কোনো সুরা নির্ধারিত নাই যে কোনো সুরা দিয়ে পড়তে পারেন সুলে ফাতে আসে তার একটা সুরা মিলিয়ে এরপরে আপনি অন্য সব নামাজের যে নিয়ম আছে ঠিক একই নিয়ম বিশেষ কোনো নিয়ম নাই আমি সলাত উদ্দোহা পড়তেছি চাষের নামাজ পড়তেছি যে নামাজ আমার পুরো শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ প্রতিটি জয়েন্ট জোড়া থেকে এই নামাজটাই যথেষ্ট হয়ে যাবে আমি সে নামাজ পড়ছি যে নামাজ পড়ার জন্য আমি সাল্লাহ সাল্লাম একজন নয় বেশ কয়েকজন সাহাবিকে ডেকে ডেকে আলাদা করে করেছেন ওসিয়ত আর সাধারণ উপদেশ এক জিনিস না নবী ওসিয়ত করেছেন ওসিয়ত সাধারণত বলা হয় কোন ব্যক্তি তার মৃত্যুর পরেও যেন কোনো কাজ করা হয় সে সম্পর্কে যে উপদেশ দিয়ে যায় গাইডলাইন দিয়ে যায় ওটার নাম ওসিয়ত এটা মানুষ একান্ত আপন জনকে করে আমাদের প্রাণের নবী সাল্লাহআলাম তার একাধিক সাহাবিকে বেশ কয়েকজন সাহাবিকে ওসিয়ত করে গেছেন যে এই নামাজ কখনো ছাড়বে না যে নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছেন আদায় করার জন্য এই 40 50 হাজার মানুষের এত বিশাল সমাবেশে পাঁচজন মানুষও পাওয়া যায়নি সেই নামাজটা আমরা পড়ি এই নামাজটা ভাইরা আমার নিয়মিত পড়তে না পারি অন্তত সপ্তাহে এক দুই দিন হলেও মাঝে মধ্যে হলেও আদায় করব ইনশাআল্লাহ ভাইরা আমার এই সমস্ত নফল নামাজগুলো ফরজ নামাজের ঘাটতি পূরণ করবে কিয়ামতের ময়দানে পাঁচ ফরজ নামাজ তো পড়তেই হবে প্রতিদিন এই নামাজ যদি দেখা যায় নফল নামাজ দিয়ে আল্লাহ রব্বুল আলমিন ফরজের ঘাটতিগুলো পূরণ করবেন বিশেষ করে এই সমস্ত নফল নামাজের এহতেমাম এগুলোর গুরুত্ব যখন মুসলমানরা দিতে থাকবে তখন আল্লাহর সাথে তাদের একটা বিশেষ সম্পর্ক হবে আজকে আল্লাহর সাথে আমাদের কোনো সম্পর্ক নেই আমরা দোয়া করি মনোযোগ নাই নামাজ পড়ি মনোযোগ নাই স্বাদ পাই না তৃপ্তি পাই না আল্লাহর সাথে কোনো কানেকশন নাই আল্লাহর সাথে কথা বলে একটা তৃপ্তি আছে ভাই আপনি যদি তাহাজ করতে বড় রাতে ওঠেন আপনি যদি চোখের পানি ফেলে আল্লাহর সাথে একটু কথা বলেন আপনি অনুভব করবেন যে পৃথিবীতে সবচেয়ে সুখকর সময়গুলো আপনি পার করছেন আল্লাহর সাথে কথা বলতে গিয়ে আল্লাহর কাছে তবা করতে গিয়ে এমনকি আল্লাহর ভয় আপনি কাঁদছেন সেটাও আপনার কাছে উপভোগ্য হবে যদি আপনি তাহাজুদের সময় কেঁদে দেখেন তাহাজুদ সময় ঘুম থেকে উঠে নিরালা এবং নিরিবিলি পরিবেশে যখন একাকে দুরাকা চার রাখা নামাজ পড়ে সিজদায় এবং দুহার প্রসারিত করে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ তালা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ আমলগুলোকে সারা জীবন আঁকড়ে ধরে রাখার তফিক দান করুন চেষ্টা করবো তুমি শাহ আমার এই চাষদের নামাজ সালাতুর দোহা এটা আমাদের সমাজে সবচেয়ে বেশি কঠিন হয়ে গেছে বিশেষ কারণ একটি যে আমাদের নয়টা দশটা এটা হলো কাজের ভয়ঙ্কর সময় অফিসে দৌড় দেওয়ার সময় মহিলাদের রান্না বড়া পুরোদমে করার সময় ছেলে মেয়েদের স্কুল কলেজে যাওয়ার সময় এই জন্য আমরা অনেক এটা করতে পারি না অথচ আমরা এই টাইমে অন্যান্য অনেক কাজ করি এই কাজের ফাঁকে চার পাঁচ মিনিট সময় বের করা পাঁচ দশ মিনিট সময় বের করা কঠিন কিছুই না এর জন্য দরকার হলো প্রতিজ্ঞা এর জন্য দরকার হলো দৃঢ় সাধারণত নামাজ কখনো ছাড়তেন না সবসময় এই দোহা পড়ার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ অন্য কোন নফল নামাজ অন্য কোনো সুননা এইভাবে পরিত্যক্ত হয়নি আমাদের সমাজে নামাজের মধ্যে যদি সুন্নত নামাজ আছে যে নামাজগুলো নবী সতালিস্লাম করতেন সেগুলোই শুননা এই নামাজকে আপনি নফল করলে করলেও হয়ে যাবে আর নবী আরাল্লাম পড়েছেন সেই সব সূন্য তো বলা যায় মানে অতিরিক্ত ফরজ ওয়াজিবের বাইরে সেই হিসাবে তো অন্য কোন নামাজের মধ্যে এত বেশি হয়নি আমাদের সমাজ থেকে এই বেশি আমি পরিত্যক্তা আর সলাতুল একটা হলো সলাতুল এস আলহামদুলিল্লাহ এই নামাজটা অনেকেই পড়েন এবং এই নামাজটা পড়াত সহজ কারণ ফজর নামাজের পরে সূর্য ওঠার পনেরো বিশ মিনিট পর থেকে এই নামাজ পড়া যায় চাইলেই পড়া যায় দুরাক চার রাকাত নামাজ পড়া যায় যদি ফজর নামাজের পরে কেউ নিজ জায়গায় বসে থেকে জিকির আজকার তসবির কালা করতে থাকে এবং এরপরে সূর্য ওঠার কিছুক্ষণ পর অর্থাৎ বিশ মিনিট পর যদি কেউ এই নামাজ পড়ে সলাতলের শাক তো আল্লাহ আলহিম তাকে একটা পরিপূর্ণ আল্লাহর কাছে পূর্ণাঙ্গ হজের সহ দান করে পরিপূর্ণ আল্লাহ আলমিন বাইতুল্লাহ জিয়ারতের সহাবলা তাকে দান করবে অতএব ভাই আমার এই সালাতুল দোহা সালাতুল শাক আদায় করবো